এই জুলাই অভ্যত্থানের পর যে ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগা ছিল ছিল সার্জিস অসাধারণ কথা বাচন ভঙ্গি এমনকি মনে দেখছে। যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এমন একটা টিম আমরা চাইছি ইভেন যাদের হাত ধরে অনেক কিছু পরিবর্তন হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে রাইট সেই ছোটবেলা থেকে আমি আসছি আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ ইয়েস এই সেই ছেলে কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিসে পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়া ফেনা আবার স্রোতের বিপরীতে আইসা চূড়া গোষ্ঠী উদ্ধার করা শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা নির্বাচন হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে আসার বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়ক আর নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাজনাথ রাজনৈতিক দল দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল তারা কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি চান্স ক্রিয়েট হয় আমাদের কাজে এটা ক্ষমতাকে প্রশ্ন করা গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপাড় হয়েছে দুইটা নিয়ে তো ছাত্রদল ইস্যুতেও পোতাই গেছে বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসে টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝাই নেই ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো আবারও বুঝাই সিলেটে জনৈক বদ্রুল ছিল সে খাদিজাকে ভালোবাসত কিন্তু খাদিজা তাকে মন দেয় নাই সেই কারণে বদ্রুল ক্ষিপ্ত হইয়া কোন এক চৈত্রের দুপুরে লম্বা খাদিজার মাথায় করে কোপ দিয়েছে তারপর পরের দিন এই জাতি বদ্রুল লীগের সাথে পরিচয় হইয়াছে অপরাধ কি লীগ করিয়াছে না বদ্রুল বদ্রুল নাম তো হয়েছে বদরুল লীগ এখন ছাত্রদলের একজনের নাম যখন তুমি বলছো পুরা ছাত্র দলই কানেক্টেড হয়ে যাচ্ছে যার কারণে ছাত্রদলের সভাপতির ঘুম নাই চেহারা শুকাই গেছে সংবাদ সম্মেলন করা লাগছে সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে এখন তুমি বলতে আমি পুরো এই ধাক্কা সামলাইতে সামলাইতে না ধাক্কা কোনটা বিএনপি বাবা তুমি কথা কম বলো কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইসরে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইসরে পাকা তো বিএনপির তোপের মুখে যে আহ আপনার সারজিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে ভাই তোমরা সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন দেখছ নতুন স্বাধীন দেশ বলছো কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে বাইরেছে না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার বাক স্বাধীনতা আছে আমি কোন ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা আমরা এইটা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে উ আর ইউ এখন এরকম পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস ভাই আমি নিজে সার্জিসের এর খুব ভক্ত ছিলাম এখনো চ্যানেলে ভিডিও আছে নয় আগস্ট দেখে আছেন একটা স্পিড দেখছিলাম বাট সামাও রাইটটাও এগুলা দেখছি যে উল্টা ঘুরছে আচ্ছা তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কিত তো কোনটা কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে তো এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবে ইউনুস কাকা আর তোমরা ভোটসারা এখন তো চিন্তা করছে কথা নালায় কইছি কি ওই সাদিক আবদুল্লা যে কি নাম ছেলেটার সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা এরা অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘাড় নাড়া দিয়া হ্যাঁ এটা পুনপুন ভাব আসছে এটা থাকবে না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থা নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার খালু বাবা এখন সবাই তোমরা দশজন মিললে কি পুরো বাংলাদেশ এখন তার বক্তব্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আচ্ছা লাশ কোথা এটা খুঁজে বেড়াচ্ছে আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকাটি করছে কিন্তু আবু সাহেদের পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল এই ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারতো সে ছেড়ে দিছে রাজনীতি দল করার জন্য এখন সে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইস্যুটার সাথে তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সার্কামস্টেন্সে নির্বাচন পিছাই দিতে পারে ফ্যাক্ট কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি ওয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে চিনতে বলবা নদী বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ বাংলাদেশ বাংলাদেশেরা পালাইতে বাধ্য করছে কি ছিল প্রশ্নটা কোটা কি মুক্তিযোদ্ধার নাতিনাত্রীরা পাবে না রাজাকার নাতিনাত্রীরা পাবে জাস্ট একটা ওয়ার্ড মিস ওয়ার্ড শেখ হাসিনার এই সাম্রাজ্য ভাইঙ্গা চুরা তোমরা তস্তস করে দিতে তো তুমিও বুঝো ছাত্রলীগ করে আসছো ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদটাই কে যা বলবা ভেবে চিনতে বলো আমরা চাই বাংলাদেশের তারা লেট করুক আমিও ভাই মুরুব্বীদের বিপক্ষে ওই যে এক জীবনে এমপি হয়েছে বাবা একদম কবর ঠেং যাওয়ার এক এমপি আইসিউতে ঢুকা পর্যন্ত এমপি তারপর এমপি কে তার পোলা তার মাইয়া মাইয়ার জামাই গুষ্টি গিয়া আইড লাইক দিস পরিবর্তন আমরা চাই নতুন রাষ্ট্র ইয়াং জেনারেশন লিড করতে হবে বাট তোমরা যারা রাস্তা দেখাবা এটা সময় তোমাদের নিজের আগে ঠিক থাকতে হবে ঠিক আছে হোয়াট নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে শোডাউন দিস এস সার্জিস ভাই আমার তো মাথা ঘুরতেছে মানে বিষয়টা কেমনি কি অনেকে বলছিলেন যে সংসারটা ছিল ছাত্রলীগের সাথে অন্তরে ছিল অন্য কিছু এটা পাঁচই আগস্টের আগ মুহূর্তে প্রকাশ হয়েছে সংসার যেহেতু করছে কিছু না কিছু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটি কতিপয় ক্ষমতাশালী নেতা আত্মপ্রকাশের দিনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সভাপতির এমন বক্তব্যের জের ধরে এই মুহূর্তে তোলবার ঘটনার প্রেক্ষাপট কি কেন সার্জিসের ছাত্রলীগের যে পোলাপাইন আছে তাদেরকে দরকার হলো ইভেন যারা জুলাই আগস্টে অসহযোগিতা করেছে সন্ত্রাসী বা যারা টার্গেটেড ব্যক্তি তাদেরকে নিয়ে সার্জিস কেন মাঠের শক্তি দেখিয়েছেন তবে সার্জিস বলছে ভিন্ন কথা যে তোমরা টোকাই সন্ত্রাসী বাটপার নিয়ে আমার উপর হামলা চালাইতে গেছো আমি সরে গেছিলাম অন্যদেরকে পিটাই হাসপাতাল পাঠিয়েছো খেয়াল আছে গত দুই দিন আগে গভীর রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একটা ইফতার অথবা প্রোগ্রামে গিয়েছিলেন সার্জিস সেখানে তার উপরে এবং তার সতীর্থদের উপরে ছাত্রদল নেতা শাকিলের নেতৃত্বে একদল সন্ত্রাসী টোকায় হামলা চালিয়েছে এমন অভিযোগ যখন সার্জিসের ছিল এই বিষয়টাকে কাউন্টার করতে আজকে ছাত্র পক্ষ থেকে একটা জরুরি সংবাদ সম্মেলন করা হয়েছে বলা হচ্ছে যে সার্জিস করছেন তার সম্পূর্ণ মিথ্যা উল্টো বরঞ্চ তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অনেক সন্ত্রাসীদেরকে নিয়ে সেইখানে মহরা দিয়েছেন বরঞ্চ তার বিচার হওয়া উচিত যে তিনি ছাত্র বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন এরপর আবার ছাত্রদল বলছেন যদি কোনো কিছু ঘইটাও থাকে সামহাও অসাংগঠনিক উপায়ে সেটা এনে ছাত্রদল ইনভেস্টিগেশন করছে মোর ইনভেস্টিগেশন করবে তথ্যপাত্র কালেকশন করবে এরপর যদি কোনো ঘটনায় কোনো ছাত্রদল নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া যায় তাদের বিরুদ্ধে তারা বিভাগীয় ব্যবস্থা নেবে বা তাদের দলগত ব্যবস্থা নেবে দর্শক এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে ভাই সার্জিসের বন্ধু বান্ধব সব তো ছাত্রলীগ এরা সবাই দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের রাজনীতি করছে এমনকি জুলাই আগস্টের ঠিক আগ মুহূর্তেও সাদ্দামের কাছ থেকে দোয়া নিয়ে গেছিল এরপরে মাঝখানে প্রেক্ষাপটটা টেকনিক্যালি চেঞ্জ হয়ে গেছে আর টেকনিক্যালি যতই চেঞ্জ হোক অন্তরে নাকি ছাত্রলীগের জন্য কিছুটা হলেও ভালোবাসা আছে বাট আমি বিশ্বাস করি না তার যে একটিভিটিজে বাট অনেকে বলছেন যে সার্জিসের বন্ধু নেতা যারাই আছে কোথাও না কোথাও এরা সবাই এক ছাত্রলীগ রানিং এরা জাতীয় নাগরিক পার্টি অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী আর যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের সাথে ভালোবাসা ছিল ছাত্র দলের প্রতি টেকনিক্যালি একটা হিংসা বিদ্বেষ কাজ করে গেছে এটাই ছাত্র দলের তারা বুঝাইতে চাচ্ছেন এখন এই মুহূর্তে রাজনীতির মাঠটা খালি কার অবদান কত বেশি ইভেন দীর্ঘ ষোলো সতেরো বছর পর যখন নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার সুযোগ পেল ছাত্রদল তখনই আবার ভেজাল। এই সকল কিছুর মধ্যে সার্জিসের বিরুদ্ধে যে অভিযোগ নিশ্চয়ই তিনি এটা খণ্ডন করবেন আসলে কি ঘটছে দেশের মাঠে আমরা সবাই খালি অবাক চোখে তাকিয়ে ওই কখন কি ঘইটা যায় देखिए सर्जिस की रिप्लाई दे